সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আজকের ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আমি আশা করব তোমরা যদি এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তার আগে তোমরা অবশ্যই জানো যে গণিত মানে তো সূত্র। যদি তোমাদের সূত্র ভালো জানা থাকে তাহলে অবশ্যই তোমরা অঙ্ক বুঝতে বা জানতে তোমাদের কোনো প্রকার কষ্ট হবে না। যাদের সূত্র জানা আছে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যাদের এখনো সূত্রগুলো জানা নেই বা ক্লিয়ার নাই, আমি তা তাদের জন্য সূত্র আমি ডান পাশে লিখে রাখছি, cos C plus cos D two cos C plus D by two cos C minus D by two। কত সহজ সূত্র। তো চলুন আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। আর অধ্যায় আছে সাত দশমিক তিন, আর বইটি হচ্ছে এস ও আহমেদ বই থেকে নিয়েছে আর কি। তিন নম্বর প্রশ্ন, cos forty degree plus cos eighty degree plus cos one sixty degree equal zero দেখাতে হবে। আমি আশা করব তোমরা ধৈর্যের সহিত মনোযোগ সহকারে আমার সাথে তোমরা শেষ পর্যন্ত থাকবে। তো চলুন বাম পক্ষ আমি নিচ্ছি, left side cos forty degree plus cos eighty degree plus cos one sixty degree। এখন আমরা এই দুটাকে আমরা একটা সূত্র প্রয়োগ করব, cos C plus cos D, এটাকে আমরা সি মনে করবো, চাইলে তোমরা সাজিয়ে লিখতে পারো, যেহেতু আমরা যদি বড়টা আগে লিখি তাহলে বুঝতে একটু সুবিধা হয়। তাহলে cos eighty degree plus cos forty degree plus, এটাকে আমরা কোয়াড্রেন্টে ভাঙে নিলাম যেহেতু একটু বড় আছে, cos of একশো আশি ডিগ্রি বিয়োগ কত টোয়েন্টি ডিগ্রি দিয়ে দিলাম। এখন এখানে আমরা একটা সূত্র করবো cos C plus cos D, আমি ডান পাশে সূত্রটা লিখে রাখছি, two cos C plus D by two cos C minus D by two। তাহলে এখানে সি হচ্ছে এইটটি ডিগ্রি আর ডি হচ্ছে ফর্টি ডিগ্রি। তাহলে কি লিখবো আমরা, two cos C plus D by two eighty degree plus forty degree by কত টু cos এইটটি ডিগ্রি বিয়োগ ফর্টি ডিগ্রি বাই টু। এখন যেহেতু এটা cos of একশো আশি মাইনাস সামথিং সাইনের ঘরে অবস্থান করে, এই জন্য এখানে মাইনাস হবে cos twenty degree. এখন এইটটি প্লাস ফর্টি যোগ করলে কত আসে একশো বিশ ডিগ্রি, তাকে দুই দ্বারা ভাগ করে পাই আমরা সিক্সটি ডিগ্রি ইন্টু cos, এখানে পাবো আমরা এইটটি থেকে ফর্টি ডিগ্রি যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে ফর্টি, তাকে আবার দুই দ্বারা ভাগ করে হয় twenty degree, cos twenty degree minus cos twenty degree. এখন তোমরা অবশ্যই জানো যে cos sixty ডিগ্রির মান কত, হাফ, হাফ বসাইলাম, Minus না into into cos twenty degree minus cos twenty degree, two আর টু কাটা, cos twenty degree minus cos twenty degree plus মাইনাসে কাটা ইকুয়াল কত? Zero. Equal right side P R O V E D. দেখো কত সহজভাবে হয়ে গেল। যদি তোমাদের সূত্রগুলো জানা থাকে ইনশাল্লাহ খুব সহজভাবে জানতে পারবে। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য একটা শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।